আমরা এলান করে দিয়েছি, আসামের মুসলমান, আসামের মুসলমান নবীর পক্ষে কথা বলবে না নাই, সেই কথা আমরা জানি না। আসামের পলিটিক্যাল লিডার মুসলমান নবীর পক্ষে কথা বলবে না নাই, সেই কথা আমরা জানি না। আমরা কসম খেয়েছি, আল্লাহর জাতের কসম, আসামের যত আলেম আছে আমাদের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর পক্ষে জীবন দিব, বিরোধী করব না। আমরা পড়ি সূরা ইয়াসিন মুসিবতের সময়, আমরা সূরা ইয়াসিন পড়ি, হিন্দু ভাইরাও সূরা ইয়াসিন পড়ে মুসিবতের সময়। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভারত ভাগ্য বিধাতা ঈশ্বর পর ধুয়ে ব্রহ্মা, জয় সব ব্রহ্মা। ওম জয় জগদীশ হরে, ধর্ময় বিধা ঈশ্বর প্রণামা। আপনি বলেন, আজকে আসামের ভিতরে আমাকে সাম্প্রদায়িক বলা হয়, মকিবর মুফতি হিন্দু বিরোধী, মকিবর মুফতি সরকার বিরোধী, মকিবর মুফতি দেশদ্রোহী, মকিবর মুফতি জিহাদি। আল্লাহর জাতের কসম, আমি কোনোদিন হিন্দু ভাইকে ঘৃণা করি না, কোনো বামনকে ঘৃণা করি না, কোনো ধর্মকে আমি ঘৃণা করি না, কোনো সরকারকে আমি ঘৃণা করি না। কিন্তু একটা কথা রে ভাই, ও হিন্দু বামন ভাইয়েরা, তোমাদের পাও দুইটা ধরে বলি, আমাদেরকে এনআরসি দাও নাই, আমরা খারাপ পাই নাই। আমাদেরকে ডিভোটার করেছো, আমরা কোনোদিনও তোমাদের উপরে খারাপ পাই নাই। আমাদের মাটির পাট্টা দাও নাই, আমরা কোনোদিন তোমাদের উপরে খারাপ পাই নাই। 83-তে মুসলমান মেরেছ, আমরা তাও তোমাদের উপরে খারাপ পাই নাই। কিন্তু হিন্দু ভাইয়েরা, তোমাদের পায়ে হাত রাইখা বলি, তোমরা তো জানো না, মদিনার নবীকে গালি দিলে মুসলমান সহ্য করতে পারে না। শোনো রে ভাই, আমাদেরকে যাহা ইচ্ছা তাহা বলো, তোমরা যেভাবে আমার নবীকে চামার বলেছ, আমার নবীকে নুচ্চা বলেছ, আমার রাসূলকে শয়তান বলে গালি দিয়েছ, আমরা তোমাদের ভগবানকে গালি দেই না, কিচ্ছু দেই না, জীবনেও কিচ্ছু দেই না। খোদার কসম, আমরা আসামের আলিমেরা যখন একত্রিত হয়ে মিটিং করি, আমাদের চোখের পানি থাকে না, আমাদের কলিজা মানে না। আমরা এলান করে দিয়েছি, আসামের মুসলমান, আসামের মুসলমান নবীর পক্ষে কথা বলবে না নাই, সেই কথা আমরা জানি না। আসামের পলিটিক্যাল লিডার মুসলমান নবীর পক্ষে কথা বলবে না নাই, সেই কথা আমরা জানি না। আমরা কসম খেয়েছি, আল্লাহর জাতের কসম, আসামের যত আলেম আছে আমাদের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর পক্ষে জীবন দিব, বিরোধী করব না।
আমাদের জীবন যাইতে পারে, জান যাইতে পারে, গলা কাটতে পারে, রক্ত শেষ হয়ে যাইতে পারে, খোদার কসম নবীর পক্ষে কথা বলা আমরা ছাড়বো না। আজ তোমরা যেভাবে অপমান করো আমাদেরকে, আমরা তোমাদেরকে অপমান করি না। তোমরা চ্যালেঞ্জ দাও যে মকিবুর মুফতি হিন্দু বিরোধী, তুমি আমার গ্রামে যাও, আমার ডিস্ট্রিক্টে যাও, আমার গায়ে যায় দেখো, আমার বাড়ি থেকে হিন্দু ভাইদের বাড়ি মাত্র 20 মিটার। কয় মিটার? কথা কয় না, কয় মিটার? এই আমার ম্যানেজার আছে, জিজ্ঞাসা করে, আমার সাথে পাঁচজন মৌলানা মুফতি আছে, জিজ্ঞাসা করে। আমার বাড়ির থেকে কুলি, আমার বাড়িটা হলো বড় বাগান, মানে চা বাগান আছে। এই গেছিল তো ওই জায়গার ছেলেরা কোথায় গেছো গা? এই যারা আছে এখানে আছে, এরা গেছিল তো। আমার বাড়ির থেকে 20 মিটার দূর চা বাগান। আমার বাড়িতে মাছ ভাজলে বাসনা ওদের বাড়িতে যায়, ওদের বাড়িতে গাহুরি কাটলে বাসনা আমাদের বাড়িতে আসে। আপনি জানেন না, আপনি আমার গ্রামে খবর নেন, আমি তিনজন আদিবাসী কুলি মহিলার আব্বা হয়ে মহিলাকে আমি নিজে বিবাহ দিয়েছি। তিনজন কুলি মেয়ের আমি আব্বা। আমি বাড়িতে যাইতে সময় পাই না, যখন কিছুমান সময়ে যাই বাড়িতে, এখনো যদি ওরা খবর পায় আমার বাড়িতে আসে, আমার আব্বাই ডাকে, আমি মেয়ে ডাকি। ওদের দুর্গা পূজাতে আমি শাড়ি কিনে দেই, চুড়ি কিনে দেই। এই যে ফটকা আছে না, ফটকা বুঝেন? ওদের ছেলে মেয়ে হয়েছে, আমি ফটকা পর্যন্ত কিনে দিই। আমি কুলি মানুষের বাড়িতে যাই খাওয়া দাওয়া করি, কসারির বাড়িতে খাওয়া দাওয়া করি, আসামের বাড়িতে খাওয়া দাওয়া করি। আপনি আমার ফতোয়া দেওয়া দরকার নাই। আপনি কোন হুজুর, আপনি এত বড় মুফতি, আপনি খান, হ্যাঁ আপনি তো আমার ফতোয়া শিখান না কোনো হাদিস কোরআন, আমি জানি। কুলি মানুষের আমার ফোন করে যে হুজুর আপনি তো আমাদের বাড়িতে আসবেন, বলে হ্যাঁ যাইবো। বলে তাহলে আপনার জন্য নতুন একটা প্লেট কিনবো। বললাম কেন? বলে আপনি যে খানা খাইবেন। আমি বললাম না, আমার ইসলাম আমার মুস্তাফা শিখাইছে। শোনো, তুমি যেই প্লেটে খানা খাইবা ওই প্লেটটা পানি দিয়ে সাফা করে দিবা, ওই প্লেটে আমি খানা খাবো। এইটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলাম। তোমরা আমাদেরকে ঘৃণা করো, আমরা তোমাদেরকে ঘৃণা করি না। আমার রাসূল ঘৃণা আমাদেরকে শিখাই নাই, আমার হাবিব আমাদেরকে ঘৃণা শিখাই নাই। তোমরা জানো? তোমরা তো জানো না। ম্যাক্সিমাম আমার বাড়িতে কাম করা পোলাপান সব হিন্দু। আমার গ্রামে যত প্রোগ্রাম হয়, ফাংশন হয়, প্রত্যেকটা ম্যাক্সিমাম ফাংশনে আমি চান্দা দিই। আমার ধর্মসভাতে ওরা বসে বসে ওয়াজ শুনে। আমার বাড়ির ধর্মসভাতে কুলি ছেলেরা এসে কাম করে দেয়, ওরা কাম করে দেয়। তুমি আমাকে বলবা আমি হিন্দু বিরোধী, তুমি জানো কি আমাকে, তুমি আমাকে হিন্দু, সরকার একটা রুল বানাইছে, কিছু মানে হিন্দু বামনের একটা রুল বানাইছে, মকিবুর মুফতি সাম্প্রদায়িক। কি সাম্প্রদায়িক ভাই? আমি তোমাদের মতন মূর্খ নয়, আমি লেখাপড়া করেছি। আমি যেইভাবে কোরআন পড়ি, যেইভাবে বুখারী পড়ি, যেইভাবে মুসলিম পড়ি, যেইভাবে আবু দাউদ পড়ি, যেইভাবে নিসাই পড়ি, যেইভাবে ইবনে মাজা পড়ি, যেইভাবে মিশকাতুল মাসাবি পড়ি, যেইভাবে ফতোয়া আলমগিরি, যেইভাবে দুররে মুখতার, যেইভাবে শামি, যেইভাবে রাদ্দুল মুখতার, যেইভাবে সাইন ইবনে আবেদিন, যেইভাবে রাসমুল মুফতি পড়ি, ওইভাবে রামায়ণ পড়ি, উপরামায়ণ পড়ি, ভৌতিক রামায়ণ পড়ি, গীতা পড়ি, ভগবত পড়ি, ঋগ্বেদ পড়ি, ইয়াজুর্বেদ পড়ি, অথর্ববেদ, সামবেদ, বাল্মীকি রামায়ণ, রামচরিত্র মানাস, যত তোমাদের কিতাব আছে, হাদিস যেইভাবে পড়ি তোমাদের কিতাব ওইভাবে পড়ি।
আমি পড়ে দেখেছি আল্লাহর জাতের ইজ্জতের কসম, সিয়াসতের হাদিসে আল্লাহর কোরআনে মাসাইলের কিতাবের ভিতরে ভারতের হিন্দু বিরোধী একটা শব্দ লেখা নেই। চ্যালেঞ্জ করে দিলাম, হাদিসের কোন কিতাবে হিন্দু বিরুদ্ধে একটা শব্দ নাই যে হিন্দুকে মারা লাগে, কাটা লাগে, ঘৃণা করা লাগে, একটা শব্দ নাই হাদিসে কোরআনে। <laughs> ইসলামে হিন্দু বিরোধী একটা শব্দ নাই, একটা শব্দ। রামায়ণ, ঋগ্বেদ, যজুর্বেদ, হিন্দু ধর্মের যত কিতাব আছে, হিন্দু ধর্মের কোন কিতাবের ভিতরে ইসলাম বিরোধী একটা শব্দও নাই। সুবহানাল্লাহ কইতে পারে? হিন্দু কিতাবেও ইসলাম বিরোধী নাই, নবী বিরোধী নাই, আল্লাহ বিরোধী নাই, ইসলাম বিরোধী নাই। আপনি আবার কইবেন হুজুর তাহলে সাম্প্রদায়িক দাঙ্গা হয় কেমনে? কয়েকজন খারাপ মুসলমানের ভিতরে আছে, আছে না নাই? কয়েকজন খারাপ হিন্দুর ভিতরে আছে। এই যে কয়েকজন খারাপ, এদেরকে নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা হয়। আমি আসামের মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিয়েছি, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে আমি অন্তরের হৃদয় থেকে আমি প্রস্তাব দিয়েছি, আসামের ডিজিপি জেপি সিং সাহেবকে আমি প্রস্তাব দিয়েছি গুয়াহাটিতে দুইটা রুম করা হোক, এক রুমে হিন্দু ভাইরা থাকবে, হিন্দু বামনেরা, আরেক রুমে মুসলমান আলেমেরা থাকবে। হিন্দু ভাইরা আমাদেরকে রামায়ণ পড়াইবে, আমরা ওদেরকে হাদিস পড়াবো। ওরা যখন আমার ধর্ম বুঝবে, আমরা যখন ওদের ধর্ম বুঝবো, আল্লাহর কসম কালকার থেকে আসামে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে যাবে। কালকা মুসলমান যদি রামায়ণ পড়ে আর হিন্দুরা যদি হাদিস পড়ে, কালকার থেকে আসামটা সোনার আসাম হবে, সোনার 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 আসাম হয়ে যাবে। কয়দিন ঝগড়া করবা, কয়দিন কাইজে করবা এই দুনিয়ায়, কয়টা দিন ঝগড়া করবা? নাই তো কোন কিতাবে কোন ধর্মকে টার্গেট করা হয় নাই, কোন কিতাবে হয় নাই। যেরকম আমরা কি পড়ি বিপদে পড়লে বেশিরভাগ আমরা কি পড়ি? সূরা ইয়াসিন পড়ি না? কথা কয় না, সূরা পড়ি না? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন সূরা পড়ি না? আহারে, মুসিবতের সময় আমরা যেইভাবে কোরআনকে তেলাওয়াত করি, সূরা ইয়াসিনকে তেলাওয়াত করি, ও মুসলমান হিন্দু ভাইয়েরাও সূরা ইয়াসিন তেলাওয়াত করে। হিন্দু ভাইরা কি তেলাওয়াত করে? জোরে কোন কি তেলাওয়াত করে? যদি আমার মিথ্যা হয় আমার জিহ্বা কাইটা দেও, আমারে ফাঁসি দেও, জীবনও উফ শব্দ আমি করব না। তার কারণ আমি ধর্ম বুঝি, হিন্দুও খারাপ না, মুসলমানও খারাপ না। কয়েকটা মুসলমান আছে খারাপ, কয়েকটা হিন্দু আছে খারাপ। এই খারাপদেরকে দুইটা ধর্ম থেকে বাইর করে দেওয়া দরকার আছে না নাই? আমরা পড়ি সূরা ইয়াসিন মুসিবতের সময়, আমরা সূরা ইয়াসিন পড়ি, হিন্দু ভাইরাও সূরা ইয়াসিন পড়ে মুসিবতের সময়। আমরা পড়ি আরবিতে, ওরা পড়ে সংস্কৃতে। আসলে ধর্ম তো একটা, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম তো একটাই, কিন্তু ইসলাম ধর্মকে চেঞ্জ করা হয়েছে, চেঞ্জিং করা হয়েছে। আমরা ইয়াসিন সূরা পড়ি, ওরাও পড়ে। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, भारत भाग्य विधाता ईश्वर पर धुए ब्रह्मा जय सब ब्रह्मा ओम जय जगदीश हरे। धर्मय विधा ईश्वर परम नामा, अरे ईश्वर परम नामा। सनातन धर्मतम शाश्वत, सनातन धर्मतम शाश्वत, धर्माय परम धर्मा। ओम जय जगदीश हरे। भक्त भगवा दुष हरे राम रमा, अरे दुष हरे राम रमा। भक्त ईश्वर जम्बा यशम्बदे पर धुए ब्रह्मा जय शबो ब्रह्मा। ओम जय जगदीश हरे, ओम जय जगदीश हरे। सुबहानअल्लाह কইতে পারে? আমি চ্যালেঞ্জ দিলাম, এই যে ইয়াসিন সূরা আর এই মন্ত্রকে মিলায় দেখো, চুল পরিমাণ ইধার উধার হবে না। তাইলে বোঝা গেল হিন্দু ধর্মের কিতাবে ভালো লেখা আছে না নাই? আরো জোরে কর, আছে না নাই? তাইলে বোঝা গেল আমরা হিন্দু ভাইকে খারাপ পাই, হিন্দু ভাইকে খারাপ পাই। ও হিন্দু ভাইয়েরা, তোমাদের পায়ে ধরে কই, হাতে ধরে কই, তোমরা আমাদেরকে ছোট ভাই কও, আমরা তোমাদেরকে বড় ভাই বলে মানবো। তোমরা আমাদেরকে বুকে নাও, আমরা তোমাদেরকে জড়ায় ধরবো। ও হিন্দু ভাইয়েরা, আল্লাহর কসম, আমরা কোনোদিন তোমাদের উপরে বেজার হয় না। কিন্তু একটা কথা, তোমাদের কিছুমান বামুন আমার নবীকে যখন অপমান করে, মুসলমানের কলিজা ফাইটে যায়। ও হিন্দু ভাইয়েরা, তোমাদের বামুনদেরকে বন্ধ করো, এদেরকে যদি বন্ধ করো আজীবন হিন্দু ভাই তোমরা আমাদের ভাই চাচা যেন জীবন বরাবর হয়ে থাকবা। আমরা কাউকে ঘৃণা করি? এই কথা বলে, ঘৃণা করি? ঘৃণা করি? আমরা কাউকে ঘৃণা করি না। আমি হিন্দুর সাথে এক প্লেটে খানা খাওয়ার জন্য রাজি আছি, এক প্লেট, যেটা জায়েজ খানা, যেটা জায়েজ খানা। আমি আর একটা হিন্দু ভাই এক প্লেটে খানা খাওয়ার জন্য রাজি আছি। আমার দরং ডিস্ট্রিক্টে একটা মিটিং হয়েছিল, প্রায় 40টা পণ্ডিত আছিল। আমার ইউটিউব চ্যানেলে যায় দেখবেন আপনারা, এখনো ভিডিও আছে। 40টা পণ্ডিত আছিল। ওদেরকে আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা যেইগুলো কথা আমার নবীর বিষয় বলেছেন এটা উড্ডল করে নেন, এটা উঠায় নেন, নাহলে তথ্য প্রমাণ দেন। কারণ দেখেন, বলতে তো আমরাও পারি, পারি না?
কথা কয় না? পারি না? আমরাও তো বহুত বলতে পারি, কিন্তু আমরা বলি না, আমরা মুখ বন্ধ করে রেখেছি। কারণ আপনারা কিন্তু আমাদের থেকে বেশি জানেন না। আমরা যদি 3 বছরে কোরআন মুখস্থ করতে পারি, রামায়ণ মুখস্থ করতে 3 মাস লাগবে। 3 মাস। কয় মাস? কয় মাস? কয় মাস? <laughs> কোরআন যদি 3 বছরে 2 বছরে মুখস্থ করে পারি, রামায়ণ তো 2 মাসে আমরা মুখস্থ করি। গতিকে আমরাও বহুত কিছু জানি, আমরা বলি না। আমরা জানি কিন্তু আমরা মুখ খুলি না। কিন্তু ধর্ম একটাই, কিতাব একটাই, যার জন্য আমি হিন্দু ভাইদেরকে ভালোবাসি। বলেন তো আল্লাহ কয়জন? আচ্ছা, হিন্দু ভাইকে কেন খারাপ পাবেন? খারাপ পাওয়ার তো কোনো যুক্তি নাই, কারণ অনেক কিতাবে তো ভালো ভালো কথা। আমরা কই আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু, আল্লাহ একজন। ওরাও ঋগ্বেদের ভিতরে কইতেছে একম ব্রহ্মম নামা পরমাতা, আল্লাহ একজন। দুঃশতম নামায় ভগবান, দ্বিতীয় কোনো ভগবান নাই। তিশতম নামায় ভগবান পরমাতা, তৃতীয় ধরনের কোনো ভগবান নাই। একম ব্রহ্মম নামায় পরমাতা, এক ভগবান, এক ভগবানের ইবাদত করো। বিশ্বায় নামায় পারধো ভগবানম নামা, এক ভগবানের বাহিরে কোনো ভগবানের ইবাদত কইরো না। একম ব্রহ্মম নামা পরমাতা, যদি এক ভগবানের ইবাদত করতে পারো, ভগবানম নামা শান্তি পরভুয়ে নামায় স্বর্গা, যদি এক ভগবানের ইবাদত করতে পারো, ভগবান তোমারে স্বর্গ মানে তোমারে জান্নাতে দিবে। যেইভাবে কোরআনে লেখা আছে, হাদিসে লেখা আছে, ওইভাবে ঋগ্বেদে লেখা আছে। কোনো পার্থক্য আছে? আমরা কই মূর্তি পূজা হারাম। মূর্তি পূজা কি? কথা কই না। মূর্তি পূজা কি? কোরআনে আছে হারাম, হাদিসে আছে, হিন্দু ভাইদের কিতাবে আছে হারাম। আমি চ্যালেঞ্জ করেছিলাম, তোমাদের প্রায় 29,000 কিতাব আছে হিন্দু ধর্মের। কত হাজার?
29,000।
আমি কইছি 29,000 কিতাবের ভিতরে কোনো এক জায়গায় যদি দেখাই দিতে পারো মূর্তি পূজা করা জায়েজ আছে, আমি লগার লগে হিন্দু ধর্ম কবুল করবো। আজকে 2 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বাইর করে দেখাইতে পারলো না। আমি কইছি মুসলমানের সবচেয়ে বড় কিতাব হলো কোরআন, আর হিন্দু ভাইদের সবচেয়ে বড় কিতাব হলো বেদ। বেদ হলো 3টা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। বেদ হলো 4টা। কয়টা? আমি কইলাম তোমার বেদ ঋগ্বেদের ভিতরে 2য় নম্বর অধ্যায় 3 নম্বর গোষ্ঠলের ভিতরে 139, 40, 41 নম্বর চ্যাপ্টার লেখা আছে, নাতিস্বর্তিমা আস্তি ভগবানম নুমায় পরধা, নাতিস্বর্তিমা আস্তি ঈশ্বরে জবম বম প্রম্ভায় নামা, নাথাঙ্গা বেরায় নামা, নাথাঙ্গা বারায় নামা, নাতিস্বর্তিমা আস্তি ভক্ত ভগবানম নামা, নাতিস্বর্তিমা আস্তি পরভোয় ধরম, নাতিস্বর্তিমা আস্তি ঈশ্বরে পরধো নাতিস্বর্তিমা আস্তি। তোমার কিতাবে লেখা আছে স্পষ্ট মূর্তি পূজা করা হারাম।
তাইলে আমরা তো কোনোদিন আমরা এই যে আলোচনা করলাম, হিন্দুর ভগবানের কোন টার্গেট করছি? কথা কেন টার্গেট করছি? হুজুর এখন টার্গেট করছি? করি নাই, আমরা করবো না। কিন্তু আমি একটা ইসলামের স্কলার, ইসলামের একটা ছাত্র, অত বড় আলেম নয়, ইসলামের একটা স্কলার। আপনি যদি আমার প্রশ্ন করেন আমি উত্তর দিব না নাই? কথা কয় না, আরো জোরে কোনো উত্তর দিব না নাই? তাহলে বলেন, যারা নবীর উপরে অভিযোগ আনছে, এই অভিযোগ দেওয়ার উত্তর দেওয়ার দরকার আছে না? চাহে জানতা তুমি জেলো না, আমাদেরকে 100 বার জেলে দিতে পারো, আমরা জীবনও কাউকে দেখে ভয় করা মানুষ, ভয় করা মানুষ। এরা ধমকি দেয় যে প্রধানমন্ত্রী আমাদের, গৃহমন্ত্রী আমাদের, রাষ্ট্রপতি আমাদের, উপরাষ্ট্রপতি আমাদের, আর্মি আমাদের, পুলিশ বাহিনী আমাদের, রাজ্য সরকার আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, রাজ্যপাল আমাদের, সবকিছু আমাদের। এখনো তোমরা ইসলাম বন্ধ করো, নাইলে 2024-এর আগে ইসলাম ধ্বংস করে দিব। আপনারা বলেন, 2024-এর আগে ইসলাম ধ্বংস করতে পারবো কি? জোরে কোন পারবো? আমরা কইলাম মিছা কথা, লানাতুল্লাহি আলাল কাযিবিন, তোর উপরে ভগবানের লানত, আল্লাহর লানত, তুই পাবি না, তুই তো দূরস্থান, তুই পাবি না, তোর মাও পাবো না, তোর বাপ পাবো না, তোর দাদা পাবো না, তোর পরদাদা পাবো না, তার দাদা পাবো না, তার দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা, তোর 14 গোষ্ঠী, তোর 15 গোষ্ঠী, তোর 16 গোষ্ঠী, তোর যত গোষ্ঠী আছে ইসলামের একটা পশম লড়াইতে পারবো না। আমি কইলাম তুই ভয় দেখা, তোর বাপের বাপ ছিল ফিরাউন, নিজেকে কি দাবি করেছিল? তোর বাপের বাপ ছিল ফিরাউন, আমাদেরকে ভয় দেখাও, তোর বাপের বাপ ফিরাউনকে যুদ্ধ করে আমরা তোর বাপকে হারাইয়ে দিয়েছি। তোর বাপের বাপ নমরুদ আমরা ধ্বংস করে দিয়েছি, তোর বাপের বাপ কারুন আমরা ধ্বংস করে দিয়েছি, তোর বাপের বাপ ফিরাউন আমরা ধ্বংস করে দিয়েছি। উতবাকে জিজ্ঞাসা কর, সাইবাকে জিজ্ঞাসা কর, আবু জেহেলকে জিজ্ঞাসা কর, শিমরকে জিজ্ঞাসা কর, ইয়াজিদকে জিজ্ঞাসা কর, ফিরাউনকে জিজ্ঞাসা কর, নমরুদকে জিজ্ঞাসা কর, কারুনকে জিজ্ঞাসা কর, মালুদকে জিজ্ঞাসা কর, জালুতকে জিজ্ঞাসা কর, হাকিককে জিজ্ঞাসা কর, আমরা ওদের খিচুড়ি বানায় হেলাইছি। কি বানাইছি? কথা বলে কি বানাইছি? এরা ধমকি দেয় যে ইসলামকে মিটায় শেষ করে দেবো। এরাও পাগল মতো, এরা জানেই না ইসলাম কয় কারে। এরা কয় তোমাদের সাথে তলোয়ার নাই, বন্দুক নাই, ড্যাগার নাই, ফালা নাই, সরকার নাই, এই নাই, যুদ্ধ কেমনে করে বিজয় হবা তোমরা? আমরা মনে করো বদরের ময়দান, সাহাবা 313 জন, কতজন? কাফের হলো 10,000, কত? যখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল 313 জনের কাছে কিচ্ছু নাই, যুদ্ধ আরম্ভ করে দিল, এমন দৌড় দিল 10,000 ধরে পলায়ে মরে কাল্লা কেটে ধ্বংস হয়ে গেল।
313 জনের বিজয় হয়েছে সাহাবা। আহারে মজার কথা, মদিনায় যখন কদম রেখেছে, আমার নবী বলেছে খুশ আমদিদ, খুশ আমদিদ। মদিনার ছোট ছোট বাচ্চারা বলে, ও আলী, ফাতিমার স্বামী আলী, নবীজির জামাই আলী, আলী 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 আলী, ও আলী বলো, তোমরা 313 জন, ওরা ছিল 10,000, ওদের কাছে বন্দুক ছিল, তীর ছিল, ফালা ছিল, নেজা ছিল, ড্যাগার ছিল, তোমাদের কাছে তো কিচ্ছু ছিল না, যুদ্ধ কেমনে বিজয় হইলা? আলী মুস্কুরায় হাইসি দিছে। আলী বলে আল্লাহর কসম, আলী বলে আল্লাহর কসম, আমরা যুদ্ধ বিজয় হয়েছি, আমাদের সিনাতে ছিল নবীজির ভালোবাসা আর মুখে ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াত। আমরা দুইটা বস্তু দিয়ে বিজয় হয়েছি। কয়টা? কয়টা? মুখে ছিল নবীজির, মুখে ছিল কোরআনের তেলাওয়াত, সিনাতে ছিল নবী মুস্তফার মোহাব্বত। দুইটা দিয়ে আমরা বিজয় হয়েছি। এরা আমাকে কয় তোমার কাছে কি আছে, কি আছে, কি আছে, তোমরা বাহাদুরি দেখাও, দাদাগিরি দেখাও, এই মুফতি মকবুল তোর কাছে কি আছে? আচ্ছা কি আছে?